এটা হলো আমার ছাদের একদম উপরে আরও একটা জায়গা আছে। এটা হলো ছাদের দোতলা কি। ঢাকা শহরে এখন প্রতিটা ঘরের মানুষই দুই তিনজন করে ইউটিউবার আছে, তারপর ভিডিও বানায়। এই যে তারপর মানে এই যে ছাদে কে জানি হয়তো রিং লাইট একটা দিয়ে রাখছে, হয়তো ভিডিও বানায়। আজকের হাঁটাহাটি হলো আমার ছাদ। এই যে এয়ারপোর্টটা একদম কাছাকাছি আমার। এগুলোর কি মরিচ বলে জানোস? ধান্না মরিচ বলে। ধান্না মরিচ, ঝাল বেশি থাকে। এই কুসুমাপুর ছাদে এই গাছটা আছে, এটা কি জানি বলে, কি জানি ভুলেই গেছি আমি। না দান, তুমি যতই বলো ছাদে কিন্তু এরকম হাঁটাহাঁটি হয় না, না? পারবো না। আজকে পুরো ছাদের ভিডিও করলাম।